তুই ওটা কোথায় বসেছিস রে চেয়ারে? কি দেখো অবস্থা, চেয়ারের মাথায় বসে আছে। এ কি সহ্য হয়? এত দুষ্টামি সারাটা দিন করছে বন্ধুরা। তোমরা নিয়ে যাও এই নন্দুকে, নিয়ে যাও তো, নিয়ে যাও। বন্ধুদেরকে বলে দিয়েছি। কি কি
তোমার জন্য জলে ঘর বানিয়েছি।
তুই আমার জন্য জলে ঘর বানিয়েছিস? এই মরেছে, থাকবো কোথায় আবার? হ্যাঁ, জলে ঘর। তুই এইটা জলের মধ্যে, এ তো ঘর না রে, এ তো খেলনার তাজমহল। জলের মধ্যে ঘর, তাও ভালো এই জলের মধ্যে ঘর না রে। তুই থাক, আমি থাকবো না, বুঝলি? জলের মধ্যে ঘর বানিয়েছিস, তুই থাক।
মা, মা, তোমার জন্য কফি গাছে কফি আছে, দেখো দেখো।
কি কি? আমার জন্য কফি গাছে কফি? ও মা, তাই তো, কত কফি হয়েছে কফি গাছে। আমার জন্য হয়েছে? আমাকে কফি করে দেবে? আমি কফি খাবো? তা দাও।
এই
thank you.
আমি চিড়ে দেবো?
না মা, ধরো। আচ্ছা, আমি নিলাম। এ নন্দু, বাবা বাবা, লেজ আর কুরকুরে। নন্দু, তোর কাছে এগুলো কি?
কুরকুরালে।
লেজ আর কুরকুরে দুটোই খাচ্ছিস? আমাকে দিবি না একটা? আমাকে দিল না, দিল না। দিবি? দিয়েছে রে, দিয়েছে। ইয়া ইয়া ইয়া, আছে রে, আছে। খা খা, তোরটা দেখি, তোরটা দেখি, তোরটা দেখি। হ্যাঁ আছে। উমা, খা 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 খা। নন্দু, তুই এটা কি করছিস? প্রজাপতি খুঁজছিস? ই বাবা, দেখেছো প্রজাপতি খুঁজছে, চলে গেল। যা, কি হবে? দেখো প্রজাপতি খুঁজছে, দেখো প্রজাপতি, ওই দেখো প্রজাপতি খুঁজছে। ওই দেখ ফুলের ওপর বসছে, কত সুন্দর, দেখেছিস? ওই দেখ প্রজাপতি। ধরতে পারবি? ধর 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 ধর, ধরতে পারবি না। নন্দু, তুমি কি করছো বাবা? ঘরটা ঝাড় দিচ্ছ? বাহ, সুন্দর হচ্ছে। যাও তো, না ঝাড় দিলে হয় না। কত কাজ করছে, রান্না বান্না, ঘর ঝাড় দেওয়া, এত কাজ। উফ, দেখো কত সুন্দর করে ঝাড় দিচ্ছে, খুব সুন্দর হয়েছে। ও সোনারে আমার, খুব সুন্দর হয়েছে।
মা, মা, এখানে দুটো কুরকুরে হচ্ছে।
কি কি? তাই গাছে কুরকুরে তুলে নে, তুলে নে, গাছে কুরকুরে হয়েছে বলে কথা, তুলে নে। ও মা, ও মা, আবার লেজও হয়েছে। ও মা, আর কি হয়েছে? ও মা, আবার dark fantasy chocolate cake, chocolate বিস্কুটও হয়েছে। কই দেখা দেখা। ও মা, কত কিছু পেলি ঝুড়িতে। কোনটা খাবি?
এটা
দেখা। ও মা, ঠিক আছে ঠিক আছে, খা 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 খা।
ননি, এ ননি, এ ননি, আমি তোর জন্য ডালমুট এনেছি, ডালমুট। হ্যাঁ, উমা চেয়ারে। ও তাও ভালো, তুই নন্দিনী? তাহলে নে তোর ডাল মুগ ডাল ভাজা এনেছি তোর জন্য, খা। বাবা আমি ভয়ই পেয়ে গেছিলাম জানিস। খা। ইমা নন্দু, ও নন্দু, কাঁদছো কেন?
আমার গালগুলো ফেটে গিয়েছে, ওই জন্য আমার কিরম নেই,
ফেটে গেছে তো কি ক্রিম নেই? তা তুমি সেটা বলবো তো।
কিনে দিচ্ছ না।
ক্রিম কিনে দিচ্ছি না। এই দেখো তোমার নতুন ক্রিম। খুশি? ও বাবা, ও বাবা, ও বাবা, কি খুশি। কি কি
তোমার জন্য একটা জিনিস এনেছি, এই দেখো, তোমার জন্য ব্যাট বল
আমার জন্য একটা জিনিস এনেছিস? কি জিনিস এনেছিস দেখি? ব্যাট বলের বল এনেছিস তাই তো? এগুলো ব্যাট বলের বল, এগুলো তো সেগুন গাছের, ওই যে সেগুন গাছের ফল। হ্যাঁ, এই এগুলো তো সেগুন গাছের ফল। এনে তুই ধর, তুই খেলগা যা, তোর ব্যাট বল নিয়ে খেলগা যা, যা যা যা, যা, তুই তোর ব্যাট বল নিয়ে খেলগা যা। কি বাবা, এটা কে? এটা কে? পালা! ও এটা ননি? আমি তো ভয়ই পেয়ে গেছিলাম ননি ভুতু বলে। ওরে বাবা, আবার আবার ভয় দেখাচ্ছে। ওরে বাবা। নন্দু, নন্দু, এ নন্দু, তুই কোথায়? ও মা, এ তো ওই চেয়ারের ভেতরে তো ভূত। ও তুমি ননি? আমি না কি ভয় পেয়েছিলাম ননি, তুমি চেয়ারের ভেতরে এরকম করে ঢুকে বসছিলে আমাকে ভয় দেখানোর জন্য। ও বাবা, ঠিক আছে, আমি ভয় পেয়েছি। কি কি
আমি তোমার জন্য একটা জিনিস এনেছি।
কি এনেছিস?
আমি তাজমহলে গিয়েছিলাম, ওই জন্য তোমার জন্য একটা তাজমহল নিয়েছি। দেখো দেখো।
তুই তাজমহলে গেছিলি তাই তাজমহল এনেছিস? ও মা, কই দেখি। ও মা, কি সুন্দর তাজমহল। নেচে দে, নেচে দে, নেচে দে। কি খুশি আমি, আমার জন্য তাজমহল এনেছে। ইয়া ইয়া ইয়া। এ নন্দু, আহ কি লোভ লাগছে। এ নন্দু, আহ কি লোভ লাগছে নন্দু রে। অত বড় চিপসটা খাচ্ছিস, আমায় একটাও দিবি না নন্দু?
না না,
হ্যাঁ, জিভ দিয়ে জল পড়ে গেল রে নন্দু, তাড়াতাড়ি দে না একটা।
আমি দেবো না।
দিবি না? ঠিক আছে, তোর সঙ্গে কোনো কথা নেই, আমি আসছি, রাখছি, টাটা। নন্দু, তুমি কি করছো?
খেলা লুডু।
কি খেলা? লুডো?
প্রথম সাজিয়ে দেব,
হ্যাঁ
এটা পড়ে গেল।
তাই?
তুমি সাপ লুডো খেলছো?
না,
তাহলে শুধু লুডো?
শুধু লুডো।
ও খেলো খেলো, আচ্ছা খেলো খেলো খেলো।
এই এইটা সাজিয়ে দেবো।
এ নন্দু, তোর হাতের পেছনে কি রে ওইটা দেখাবি না?
না,
এমা, হাতের পেছনে কিছুটা আছে।
নেই, নেই তো, না না
আছে আছে, সত্যি নেই? তাহলে দেখি তোর পিছনে কি, তোর পেছনে কি দেখি। ওরে কত বড় একটা চিপস পিছনে, বলে কি কিছু নেই। এই দে আমাকে, দে দে। ই হবে তোর। এ নন্দু, নন্দু নেই?
নন্দু নেই তো? না,
না, নন্দুর জামাটা দেখা যাচ্ছে একটু নিচে।
ও নিচে আছে। হ্যাঁ, নিচে কেক বানাচ্ছে।
তাহলে ওই পিছনে কে নিচে কেক বানাচ্ছে?
হ্যাঁ, এখানে নেই, ও নেই নেই নেই।
এ নন্দু, নন্দু, এটা কটা মুড়ি মাখা খাচ্ছি, তুইও খাচ্ছিস, আমাকে আমাকে দুটো দে না রে, আমি খাবো। দে না, তুই কটা মুড়ি মাখা খাচ্ছিস, আমাকে আর দুটো দে, দুটো কটা দে না।
না না, যাও তোমার শাক নিয়ে আসো, দিয়ে আরো মেখে খাও।
ওইরকম করিস কেন? ও আমি আরো নিয়ে আসবো, আরো মেখে খাবো, তুই দিবি না?
না,
দিতে হবে না, থাক, হ্যাঁ, তোরটা তুই খা। তুই কোথায়? হ্যাঁ ঘরে? তোর ঘর কোথায়? দেখি বেরো, বেরো তো দেখি। ও মা গো, এটা ভূত নাকি?
না না,
দেখি না, আমি একটু বেরো দেখি, আমি একটু দেখি কোথায় কে, এটা কে? এ তুই এইখানে? আবার ঢেকেছে। এই দেখো নন্দু ভূতনি। নন্দু, নন্দু, এ নন্দু, তুই কোথায়? এ নন্দু, উমারি কে রে, কোথায় ও? ই কই দেখি। ই ই ই বাবা, ও বালিশের তলায় দেখো অবস্থা, দেখো কতগুলো বালিশের তলায়। নন্দু, নন্দু তুই কোথায়? ই মা, তুই কোথায়? তুই কোথায়? বালতি মধ্যে ঢুকে বসে আছিস? বেরোবি কি করে? এই বেরোবি কি করে? আমি তোকে বের করে দেবো? ই মা।